মোটামুটি 60K cross করে গেছে রিসেন্টলি দেখা মধ্যে। তো ওটার মধ্যে কমেন্ট আসছে, আমি কিন্তু জাস্ট ঘটনা শেয়ার করি, আমি কিন্তু কোনো রকমের কোনো কিছু জানি না, ঠিক আছে? আমি জাস্ট ঘটনা শেয়ার করি। অ্যান্ড হ্যাঁ, আমি একটা কথা বলি, অনেকে জিজ্ঞেস করো যে দিদি অ্যাড্রেস দাও, অমুক অ্যাড্রেস দাও, তমুক অ্যাড্রেস দাও। আমি কিন্তু নিজে পার্সোনালি এসব একদমই এটার পক্ষে নয়, ঠিক আছে? সবসময় আমি এটাই বলি যে আমি একজনেরই ওঝাকে চিনি, একজন বেজকে চিনি, যে যাকে তোমরা সবাই চেনো, সে হলো দেবাদিদেব মহাদেব। আমার মনে হয় সে আমি দেবাদিদেব মহাদেব বলে চিনি, তোমরা হয়তো কৃষ্ণ বলে চেনো ওনাকে, কারণ ঈশ্বর তো এক, হয়তো আমরা ডিফারেন্ট ডিফারেন্ট নামে ডাকি। যেমন আমাকে কেউ রুমকি ডাকে, আমাকে কেউ দীপা ডাকে, আমাকে কেউ সুরভি ডাকে, এক একজনের জন্য আমি এক একজন, রাইট? তো ঠিক তেমনই আমার মনে হয় ভগবান একজনই, আমি ডাকি শিব, তুমি ডাকো কৃষ্ণ, কেউ ডাকে কালী, ঠিক আছে? তো একজনই বড় ওঝা, সে হলো উনি। এবং ওনাদের স্তোত্র আমি অনেকবার বলেছি, যেমন নৃসিংহ কবচ স্তোত্রম, যখন আমার মনে আছে এক অনামিকা শেয়ার করেছিলেন, 350 বছর পুরনো। ইনফ্যাক্ট আমি গল্পওয়ালাতেও ওটা শেয়ার করেছিলাম, তখনও কিন্তু লাইভে আমিও বলেছি, বলার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু কমেন্ট করেছিলেন যে নরসিংহ কবচ স্তোত্রম, উগ্রম বীরম মহাবিষ্ণু জ্বলন্তম সর্বতোমুখম।